الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون. وقال رسول الله صلى الله عليه وسلم: كن في الدنيا كأنك غريب أو عابر سبيل، وعد نفسك من أهل القبور، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. মহব্বতের সাথে সকলে দুরূদ শরীফ পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। জামিয়া ইসলামিয়া পাটশিল্প মাদ্রাসার উদ্যোগে আয়োজিত 32তম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি আলহাজ মোহাম্মদ ফজলুর রহমান শরীফ, বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক, আজকের মাহফিলের প্রধান অতিথি বর্ষিয়ান আলেম দ্বীন উস্তাজুল আসাতিজা পীরে কামেল আলহাজ হাফেজ মাওলানা আব্দুল আউয়াল সাহেব দামাত বরকাতমুল আলিয়া, খলিফা চরমুনাই ও মোহতামিম জামিয়া রশিদিয়া গোয়ালখালী খুলনা, মাহফিল উপলক্ষে আমন্ত্রিত অন্যান্য ওলামায়ে কেরাম, উপস্থিত দেগার ওলামা হজরত, আমার সামনে উপবিষ্ট মুরব্বিনে কেরাম, তরুণ ও যুবক বন্ধুরা, পর্দার আড়াল থেকে বয়ান শ্রবণরতা আমার মা বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর, যিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে মেহেরবানি করে নির্বাচিত করে যাচাই বাছাই করে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে ফারেক করে জান্নাতের বাগিচায় একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। আসা বসা কথা বলা এবং শোনার জন্য কবুল মঞ্জুর করেছেন। সে আল্লাহ পাকের দরবারে দিলের গভীর থেকে কালিমাত শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সবচেয়ে যে দামি দৌলত, সবচেয়ে বড় যে দামি নিয়ামত দান করেছেন, তার নাম হলো নিয়ামাতুল ঈমান, ঈমানের নিয়ামত। ঈমানের নিয়ামতের থেকে দামি নিয়ামত আর নাই। কত বড় দামি নিয়ামত! রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআহ হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। যতদিন পর্যন্ত পৃথিবীর জমিনে একজনও আল্লাহ আল্লাহ বলনে ওয়ালা থাকবে, ততদিন পর্যন্ত কেয়ামত সংগঠিত হবে না। অর্থাৎ সাত আসমান জমিন এবং এর মাঝে যা কিছু আছে, এ সবগুলোর চেয়েও একজন ইমানদারের দাম আল্লাহর কাছে বেশি। ওই তোমরা তিনজন তিন জায়গায় বসো, হয়েছে, তিন জায়গায় যাও।
এক জায়গায় থাকলেই গল্প করে, শয়তান সব এদের সাথে দোস্তি করবে। হ্যাঁ, এই পাগড়িওয়ালা ভাইয়ের দুই পাশে দুইজন বসো, তুমি ওই ক্যামেরার কাছে থাকো। হ্যাঁ, জায়গা মতো বসে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেই ইমানের নিয়ামত দিয়েছেন, এটা এত বড় দামি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতি হয়ে গেছে। ব্যাখ্যা অনেক লম্বা, অর্থাৎ এই কথা বলে দিলে মনে এর ইয়াকিন বিশ্বাস স্থাপন করে সেই ঈমান বিশ্বাস আকীদা নিয়ে যে মারা গেছে সে জান্নাতি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক হাদিসের মধ্যে বলেন, যেই ব্যক্তি সর্বশেষ জান্নাতে যাবে, যার পরে আর কেউ জান্নাতে যাবে না, ওই ব্যক্তিকেও আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করার মুহূর্তে বলবেন, ফাদখুলিল জান্নাহ, তুমি জান্নাতে প্রবেশ করো, ফাইন্না লাকা মিসলা দুনিয়া ওয়া আশরা আমসালিহা, কেননা নিশ্চয় তোমার জন্য দুনিয়া এবং ওই দুনিয়ার আরো 10টি সমতুল্য জান্নাত তোমাকে দিয়ে দিলাম। সুবহান। তাহলে 11টি দুনিয়া একসাথে একত্রিত করলে যত বড় হয়, এই বিশাল সাম্রাজ্যের মালিক আল্লাহ পাক সর্বশেষ জান্নাতি যে হবে তাকে দান করবেন। তাহলে সর্বশ্রেষ্ঠ জান্নাতি যে হবে তাকে আল্লাহ পাক কত বড় সাম্রাজ্য দান করবেন। এই যে ইমানের দৌলত আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এটা যদি একটু কষ্ট করে আমরা হেফাজত করে মরতে পারি, কবর জগতে যেতে পারি, দুনিয়া ছাড়তে পারি, আল্লাহ পাক আমাদেরকে অবশ্যই আমাদের কাঙ্ক্ষিত ঠিকানা জান্নাত দান করবেন। শর্ত হলো ঈমান আনা, ঈমানের সাথে থাকা, ঈমান নিয়ে মরা। এই ঈমানের সাথে মরা নিশ্চিত করতে হলে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটুকু পড়ে যদি কেউ বসে থাকে, সে ঈমান নিয়ে মরতে পারবে না। কারণ মৌখিক শুধুমাত্র কালিমা পড়ে যে বসে থাকে, তার ঈমান যে কোনো মুহূর্তে শয়তান এবং তার যে কোনো ল্যাংড়া দুর্বল দোসরও যদি থাবা মারে, সে ঈমান হরণ করে নিয়ে যেতে পারবে। আর যার ঈমান দিলের গভীরে প্রথিত হয়ে যায়, গেঁথে যায়, সারা পৃথিবী মিলেও তার থেকে ঈমান হরণ করতে পারে না। বিনিময়ে সে তার জীবন দিয়ে দিতে প্রস্তুত হয়, সর্বপর্যায়ের জুলুম নির্যাতন অত্যাচারের শিকার হতে রাজি হয়, কিন্তু ঈমান বিক্রি করে গাদ্দার মুরতাদ মুনাফিক হতে রাজি হয় না।
কি বলেন, ঠিক না? আমাদের বড়রা ছোট ছোট মিসাল দিয়ে এই কথাগুলো বুঝিয়েছেন। শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন যে হিন্দুস্তানের মধ্যে এক লোক একটা তোতা পাখি পালত। মন দিয়ে শুনবেন, কি পাখি? তোতা পাখি। তার নাম বড় ইচ্ছা করে ভালোবেসে তিনি রেখেছেন মিয়া মিঠু। বলেন মিয়া মিঠু হামেশা কে লিয়ে যা কেরে হক থি। বাড়ির মালিক তাকে বারবার আল্লাহ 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 বলে বলে আল্লাহর জিকির শিক্ষা দিয়েছে। বলে সর্বদা পাখি সুযোগ পেলে আল্লাহ আল্লাহ বলে ডাকে। জব বিল্লি নে উসকো দবা লিয়া তো কুছ না বলে সির্ফ টে টে টে। যখন বিড়ালে একদিন তাকে থাবা মারলো, তখন তাকে যেটা মুখস্থ করানো হয়েছিল মুখস্থ বিদ্যা আল্লাহ আল্লাহ, এটা ভুলে গেল। তার যে তবিয়ত সৃষ্টিগতভাবে তার যে ডাক টে টে টে, এটা ডাকা শুরু করে দিল। বড়রা বলেন ঠিক তদ্রূপ যদি কেউ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা শুধু জবান দিয়েই পড়ে, ইমানের যেই দাবি আছে সেগুলো যদি পূরণ না করে, পরিপূর্ণ ইমানদার হওয়ার জন্য যে আওসাফ গুণাবলী অর্জন করা দরকার সেগুলো যদি সে অর্জন না করে, তাহলে যে কোনো সময় শয়তান থাবা মেরে তার জবানে বলা কালিমাকে কেড়ে নিয়ে বেঈমান বানিয়ে ফেলতে পারে। আমাদের সমাজের বুকে কত শত লক্ষ কোটি কোটি মুসলমান, কিন্তু ইমানের দাবি যখন তার সামনে আসি, অল্প কিছু গুটি কয়েক মানুষ ছাড়া অধিকাংশ সেই দাবি পূরণ করতে ব্যর্থ হয়। কথা বলেন, কারণ তো এটাই, সে শুধু তার বাবা মাকে মুসলমান হিসেবে দেখেছে, আব্বা আম্মা তাকে একটা ইসলামী নাম রেখে দিয়েছে, মাঝে মাঝে সে ঈদের নামাজ পড়ে, মাঝে মাঝে টুপিটা মাথার মধ্যে দেয়, মাঝে মাঝে সে জানাজার নামাজে শরীক হয়, কখনো কখনো জুমার নামাজও শরীক হয়। এতটুকু হলো তার ইসলাম, এতটুকু হলো তার মুসলমানিত্ব, এতটুকু হলো তার ইমানিত্ব, এতটুকু ছাড়া এর বাইরে আর কিছুই নাই। এইরকম দুর্বল অবস্থা নিয়ে কোনো ব্যক্তি কখনো পরিপূর্ণ মুমিন হয়ে ইমানের ডাকে সাড়া দিতে পারে না। এই জন্য পরিপূর্ণ মুমিন হতে হবে। জীবন বড় সংক্ষিপ্ত, বড় ছোট, কখন জীবন শেষ হয়ে যাবে কারোর জানা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বড় অল্প সময় দিয়ে দুনিয়াতে আমাকে আপনাকে পাঠিয়েছেন। আমার উম্মতি মা বাইনা সিত্তিনা ইলা সাবিঈন, নবীজি বলেন আমার উম্মতের গড় আয়ু হলো 60 থেকে 70-এর মাঝামাঝি।
গড়ে এতটুকু মাত্র দুনিয়াতে থাকবো। এ তো দুনিয়ার হিসাবে 60 বছর, 70 বছর, 80 বছর, 100 বছর, কিন্তু আখেরাতের সামনে এই 100 বছর আবার কত সংক্ষিপ্ত। ওলামায়ে কেরাম বলেন দুনিয়ার 100 বছর আখেরাতের হিসাবে মাত্র 18 সেকেন্ড।
আল্লাহ, 18 সেকেন্ড।
কত সেকেন্ড? মাত্র 18 সেকেন্ড হবে তার। 100 বছর পৃথিবীর জমিনে যার অবস্থান হবে, যে বেঁচে থাকবে, 50 বছর যে বাঁচবে তার হায়াত হলো আখেরাতের হিসাবে মাত্র 9 সেকেন্ড। যদিও অল্প সময়, কিন্তু কত বড় দামি। এই অল্প সময় যদি আল্লাহ পাকের হুকুমে নবীর তরিকায় কেউ সাজায় কাটায়, আল্লাহ পাক রব্বুল আলামিন স্থায়ী জান্নাতের ব্যবস্থা তার জন্য করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। এখন আমরা কি করে পরিপূর্ণ মুমিন হব? কি গুণাবলীগুলো অর্জন করলে আমি পাক্কা ইমানদার হতে পারবো? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে সেগুলো বিবরণ দিয়েছেন, বয়ান করেছেন। আমি আমার আলোচনার মধ্যে সূরাতুল আনফালের দুটি আয়াতে কারিমা আপনাদের সামনে পেশ করেছি। এই দুই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক্কা ইমানদারের জন্য পাঁচটি গুণ অর্জন করতে বলেছেন। কয়টি গুণ? পাঁচটি। তাড়াতাড়ি বলি কয়টা? পাঁচটি। আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। নিশ্চয়ই পরিপূর্ণ মুমিন হলো তারাই, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যাদের কাছে আল্লাহর আলোচনা করা হয়। আল্লাহর আলোচনা বলতে কি? বলে আল্লাহ পাকের জাতের আলোচনা, আল্লাহ পাকের সিফাতের আলোচনা, আল্লাহ পাকের ইলমের আলোচনা, আল্লাহ পাকের কুদরতের আলোচনা, এগুলো যাদের সামনে করা হয়, আল্লাহ বলেন তো দেখো, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তর প্রকম্পিত হয় কিনা। আমার আলোচনা শোনার পরে যাদের অন্তর প্রকম্পিত হয়, অন্তর বিদরিত হয়, অন্তর নরম হয়, আর্দ্র হয়, ভিজে যায়, আমার ভয়ে থরথর করে কাঁপে, এরাই হলো প্রকৃত ইমানদার। ভাইরা আমার, এখানে দুটো কথা খুব খেয়াল রাখা। এক হলো ইজা যুকিরাল্লাহ, ফলাফল ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ বলেন যখন তাদের কাছে আমার জিকির হয়, আমার আলোচনা হয়। আপনি পুরা খুলনা শহরকে এক নজর বুলান, যতটুকু আপনার এরিয়া, কতটুকুতে আল্লাহর আলোচনা আর বাদবাকি কতটুকুতে বান্দার আলোচনা। আল্লাহর আলোচনা খুব অল্প জায়গায় অল্প সময় হয়। কথা বলেন, আল্লাহর আলোচনা কোথায় হয়? মসজিদে, মাদ্রাসায়, মাহফিলে, তাবলিগে, খানকায়, জিকিরের হলকায়। এই তো আল্লাহর আলোচনা। আর বাদ বাকি যত মজমা শুধুই বান্দা আর দুনিয়ার আলোচনা। কথা ঠিক না বে ঠিক? Bangladesh এ ছোট ছোট মিনি সংসদ ভবন আপনার আমার এলাকার মোড়ে মোড়ে আছে। সেই মিনি সংসদ ভবনের নামই হলো টি স্টল, চায়ের দোকান। চায়ের দোকানে যারা বসে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা কম লোকেই করে। অধিকাংশ লোক ওই জায়গায় যাই হলো সময়কে অপচয় করার জন্য, গীবত, শিকায়ত, পরনিন্দা আর চগলখুরি করার জন্য। ওখানে ভালো কাজ খুব একটা হয় না, ভালো কাজের জন্য মানুষ ওখানে যায়ও না। কথা বলেন ঠিক না? ঠিক না? আপনি এদের সাথে আলোচনায় যদি যুক্ত হন, কিছুক্ষণ পরে দেখবেন কোন নেতার চরিত্র কেমন, কে কেমন করেছে, কে কেমন করবে, কে কয়টা ভোট পাবে, মানে একই আলোচনা প্রতিদিন। কথা বলেন, ঘুরে ফিরে একই আলোচনা প্রতিদিন। এই তফসিল ঘোষণা হয়ে গেছে, এখন থেকে নির্বাচন না হওয়া পর্যন্ত এক টাইপের আলোচনা, নির্বাচন হয়ে যাওয়ার পরে আরো 3-6 মাস অন্য টাইপের আলোচনা। এই লম্বা আলোচনা থেকে আপনি যদি সারমর্ম সে কি খুঁজে পেয়েছে আপনি তেমন কিছু পাবেন না। গুরুত্বপূর্ণ কোনো আলোচনা তাদের মধ্যে পাবেন না, এমন কোনো আলোচনা পাবেন না যা দেশের জন্য উপকারী বা দশের জন্য উপকারী বা নিজের জন্য উপকারী, যেটা তার ব্যক্তির জীবন সুন্দর করেছে, তার পরিবারকে সুন্দর করেছে, সমাজকে সুন্দর করেছে, রাষ্ট্রকে সুন্দর করেছে, দুনিয়াকে সুন্দর করেছে। ফালতু আলোচনা করে করে নিজের দামি সময়গুলো হেলায় খেলায় নষ্ট করেছে। ওই সময়টুকু যদি সে নিজের আত্মশুদ্ধির চেষ্টা করত, পরিবারের আত্মশুদ্ধির চেষ্টা করত, তার সমাজকে সুন্দর করে গড়ার ফিকির করত, রাষ্ট্রকে ঢেলে সাজানোর আলোচনা প্রোগ্রাম যদি সামনে আনতো, কর্মসূচি যেগুলো বড়রা দিয়েছেন সেগুলো বাস্তবায়নের জন্য যদি সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যেত, ব্যক্তিগতভাবে উপকৃত হতো, সমাজ উপকৃত হতো, রাষ্ট্র উপকৃত হতো, তার দুনিয়া সুন্দর হতো, আখেরাতও সুন্দর হতো। আল্লাহর আলোচনা সমাজের বুকে খুবই কম। কিভাবে কম? আমাদের দেশের অধিকাংশ মুসলমানের ইসলাম সম্পর্কে জেনারেল ধারণাটুকুই নেই। সাধারণ বলছি, আপনারা না, সাধারণভাবে সব মুসলমানের সাথে আলাদা আলাদা যদি আলোচনা করেন, আল্লাহ সম্পর্কে তাদের ধারণা খুবই লো কোয়ালিটি। ইমানের মাসআলাগুলোই জানেন, ইমান ভঙ্গের কারণগুলোই জানেন। আমি এক মাহফিলে বেশ কিছুদিন আগে বয়ানের শুরুতে বলেছি, আপনারা যেমন নামাজ ভঙ্গের কারণ জানেন, ওযু ভঙ্গের কারণ জানেন, তায়াম্মুম ভঙ্গের কারণ জানেন, ওরকম কিন্তু ইমান ভঙ্গেরও কারণ আছে। তো পাশেই দুজন বলে, জেন্দেগিতে এই কথা শুনি না যে ইমানও ভাঙ্গে। কথা কন না, ইমান যে ভেঙে যায় এটা তার কাছে নতুন মনে হয়েছে, অথচ ইমান যে ভেঙে যায় একথা কোরআন হাদিসে বহু আগে আল্লাহ এবং তার রসুল বলে রেখেছে। কথা বলেন, একটু খেয়াল করেন, আজকে যদি আমাদের সমাজে প্রতিনিয়ত মানুষ আল্লাহর বড়ত্বের আলোচনা করত, আল্লাহ রব্বুল আলামিনের পরিচয় পরিচিতি যদি মানুষের সামনে তুলে ধরত, আল্লাহ পাকের আওসাফ আর গুণাবলীর আলোচনা যদি করত, তিনি কেমন রব, তিনি কেমন গফফার, তিনি কেমন গফুর, তিনি কেমন রহমান, তিনি কেমন রহিম, তিনি কেমন আলিম, তিনি কেমন খবির, তিনি কেমন সামি, এই কথাগুলো বারবার যদি আলোচনা হতো, ওই মানুষগুলোর অন্তরে আল্লাহর ভয় ঢুকে যেত। কথা বলেন ঠিক না? ঠিক না? ওলামায়ে কেরাম বলেন, প্রত্যেক মানুষকে আল্লাহ সম্পর্কে যেই মৌলিক ধারণাগুলো নিতে হবে, যে ইয়াকিনগুলো দিলের মধ্যে বসাতে হবে, এই কথাগুলোর মধ্যে একটা হলো এই, ওহুয়া মাআকুম আইনামা কুনতুম, পৃথিবীর যেখানে তুমি থাকো না কেন কুদরতিভাবে সেখানে আল্লাহ রব্বুল আলামিনের উপস্থিতি রয়েছে। এখানে আমরা আছি, আল্লাহ পাকের কুদরতি উপস্থিতি এখানে আছে না নাই? বলে আছে। কিভাবে আছে? বলে এক, আমি আর আপনি এখানে যা যা বলবো, আমি আর আপনি এখানে যা যা শুনবো, আস্তে করে বলি আর জোরে জোরে বলি, আবার মনের মধ্যে যা কিছু প্ল্যান প্রোগ্রাম করি, পক্ষে বিপক্ষে যা কিছু দিলের মধ্যে গাঁথি পরিকল্পনা করি, দুনিয়ার কেউ জানুক আর না জানুক, এই সব কথাগুলো একজন জানেন, তিনি কে? মনের মধ্যে গেঁথে না, আমি এখানে বসে যা বলবো, আবার গোপনে যা বলবো, ঘরের মধ্যে বসে যা বলবো, নীরবে নির্জনে বসে যা বলবো, একদম অন্ধকার কুঠুরির মধ্যে বসে একাই কি যা বলবো, ছোট ছোট আওয়াজে যা কিছু বলবো, আল্লাহ বলেন, গোলাম আমি কেমন রব শুনে নাও, ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর, তোমাদের চোখে।